লোকসভা ভোটের আবহে জোট নিয়ে মন্তব্য করে দলের শীর্ষ নেতৃত্বে তোপে প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। গত শনিবার এ প্রসঙ্গে কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে বলেছিলেন, অধীর রঞ্জন চৌধুরী সিদ্ধান্ত নেওয়ার কেউ নন, হাইকমান্ড যা বলবে সেটাই মানতে হবে, কেউ যদি মানতে না পারে তাহলে সে বেরিয়ে যেতে পারে। তবে কংগ্রেস সভাপতির এহেন মন্তব্যের পর নিজের অবস্থানে অবিচল অধীর রঞ্জন চৌধুরী। এ প্রসঙ্গে অধীর বলেছেন, এখানে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোভাবেই খাতির করতে পারবো না, এ বিষয়ে আমার কোনো দ্বৈত মত নেই।
এখানে মমতা ব্যানার্জিকে আমরা কোনো মতে খাতির করতে পারবো না, এটা এর মধ্যে কোনো আমার দ্বৈত কোনো ভাবনা নেই, এর মধ্যে আমার কোনো মানে এ নেই, মানে এটা হেজিটেশন নেই। এ বাংলায় যে মহিলা আমাদের খতম করেছে তার সঙ্গে আমি দোস্তি করতে পারি না।
তার দাবি, এখানে লড়াইটা নৈতিকতার, এই লড়াই রাজ্যে আমাদের দলকে রক্ষা করার লড়াই।
এই মমতা ব্যানার্জি 2011 সালে কংগ্রেসের দয়ায়, কংগ্রেসের সহযোগিতায় ক্ষমতা আসার পরের দিন থেকে কংগ্রেসকে হত্যা করার অভিযানে নেমেছে। তাই কংগ্রেসের কর্মী হিসাবে, একজন ফুট সোলজার হিসাবে এই মমতা ব্যানার্জির সঙ্গে আমরা এই বাংলায় যেখানে প্রতিদিন অত্যাচারিত হচ্ছি, সেখানে কখনো আমরা তার দয়া নিতে পারি না, পারি না, পারি না। এখানে লড়াইটা নৈতিকতার, এখানে লড়াইটা আমাদের কংগ্রেস পার্টিকে রক্ষা করার, এখানে লড়াইটা অত্যাচারীর বিরুদ্ধে অত্যাচারিত মানুষের লড়াই।
অর্থাৎ রাজ্যে কংগ্রেস দলকে রক্ষা করার স্বার্থে তিনি যে তৃণমূলের বিরুদ্ধে লড়াই জারি রাখবেন তা স্পষ্টই করছেন অধীর। এই ইস্যুতে তার অবস্থানে যে কোনো পরিবর্তন হবে না তারও ইঙ্গিত দিয়েছেন প্রদেশ সভাপতি। Calcutta news.